হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো শুরুতে যেটা বলতে চাচ্ছি যে ভাই, আমি মধ্যবিত্ত পরিবারের অতি সাধারণ ঘরের একজন সন্তান। আমার বাবা হচ্ছে কৃষক, উনি কৃষিকাজ করেন, আর আমি সাধারণত ডেয়ারি খামার করি, আপনারা সবাই জানেন কম বেশি। তো সাধারণত আপনারা নতুন যারা খামার করতে চান বা খামার করেন, দেখা যাচ্ছে দুই মাস বা চার মাস হয়েছে বা আপনাদের যাদের প্ল্যান আছে আপনারা খামার করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। কারণ আমরা ম্যাক্সিমাম ঘরের সাধারণত যখন দেখা গেছে যে তিন চার পাঁচ লাখ টাকা দিয়ে যখন আমরা একটা খামার করি সর্বোচ্চ সবকিছু দিয়ে, আর ওই খামারটা থেকে যখন লস হয় তখন কিন্তু ভাই আমাদের আহ দেখা যাচ্ছে যে অনেক চাপ হয়। তাই সাধারণত আপনারা আজকে আমি আমার আমার বাস্তব, কারণ আমি ডেয়ারি খামারে প্রায় অলমোস্ট তিন বছরের উপরে আমি কাজ করতেছি। আজকে আমি আপনাদের আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু কথা শেয়ার করব আর গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট তুলে ধরার চেষ্টা করবো যে যেগুলো সাধারণত আমাদের খামার করার ক্ষেত্রে তিন মাসের মধ্যে কেন এত লস হয়। খামার ব্যবসা আমাদের অনেকের কাছে ভাই স্বপ্নের মতো মনে হয় যে নিজের একটা ফার্ম থাকবে, পশু বা পোলট্রি পালন করা যায়, করে লাভ করা যাবে, তারপর হচ্ছে আমাদের শহরের চাকরির ঝামেলা ছাড়াই স্বাধীনভাবে কাজ করা যাবে। কিন্তু বাস্তবতা হলো যে সাধারণত নতুন খামার যারা শুরু করেন তাদের তাদের একটা হচ্ছে বড় একটা অংশ মাত্র তিন মাসের মধ্যে অনেক লস করে ফেলে। এই লসের কারণ কি? সাধারণত আমি আজকে আপনাদের যে তিনটে গুরুত্বপূর্ণ পয়েন্ট বলবো, সাধারণত দেখেন আমাদের নতুনদের যে লসের যে কারণগুলো হচ্ছে, প্রধান তিনটি কারণ হলো বাজার যাচাই না করা, অর্থাৎ চাহিদা বুঝতে ভুল করা। সাধারণত খামার শুরু করার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বাজার যাচাই করা। কিন্তু বেশিরভাগ খামার নতুন উদ্যোক্তা এটা করেন না। তারা হয়তো ইউটিউবের ভিডিও দেখে বা অন্যের কথা শুনে একটি নতুন ব্যবসা শুরু করে ফেলেন, কিন্তু বাজারের বাস্তবতাটা বোঝেন না। তারপর হচ্ছে সাধারণত আমরা কি করি, আর একটা ভুল প্রোডাক্ট নির্বাচন করি। যে অনেকে ধরে নেন যে যেটা তারা পছন্দ করেন বা অন্য কেউ যেটা করছে সেটাই হয়তো বা লাভজনক হবে, কিন্তু কৃষি বা খামার ব্যবসায় লাভ নির্ভর করে সাধারণত বাজারের চাহিদার উপর। তারপর হচ্ছে উদাহরণস্বরূপ আমি আপনাদের বলতে পারি, যদি দেখেন যে আপনার এলাকায় ব্রয়লার মুরগির চাহিদা বেশি, কিন্তু আপনি যদি সেখানে দেশি মুরগি পালন করেন তাহলে কিন্তু বিক্রি করতে আপনার অনেক সমস্যা হবে। আবার দেখা যায় যে আবার যদি গরুর বাজার দুর্বল থাকে, কিন্তু আপনি যদি বড় গরুর খামার করে শুরু করেন তাহলে কিন্তু সেখান থেকে লাভ করা অনেক কঠিন হয়। নতুন খামারে অনেক সময় দাম সম্পর্কে ভালো ধারণা রাখেন না, ফলে তারা হয়তো খুব বেশি দামে হয়তো বা আপনার প্রোডাক্ট কিনে বা আপনার যেটাই আপনি শুরু করেন না কিনে ফেলেন, কিন্তু কম দামে বিক্রি করতে হয় আমাদের, ফলে তারা বাজারে প্রতিযোগিতায় কিন্তু টিকতে পারে না। এর সমাধান হিসেবে আপনার সাধারণত খামার শুরু করার আগে আপনাদের অবশ্যই লোকাল বাজারগুলো ঘুরে ঘুরে দেখতে হবে। তারপর হচ্ছে আপনার কোন প্রোডাক্টের চাহিদা বেশি বা স্থিতিশীল আছে কিনা তা বুঝতে হবে। শুধু প্রোডাকশন নয়, আপনার হচ্ছে বিক্রির চ্যানেলটাও ঠিক রাখতে হবে। আরেকটা যেটা আমরা সাধারণত ভুল করি সেটা হচ্ছে অনেক বড় একটা ভুল, যে ইনভেস্টমেন্টের টাকাটা হচ্ছে ভুল জায়গায় ব্যয় করা। দেখেন, খামার ব্যবসায় বিনিয়োগের টাকা সঠিকভাবে ব্যবহার করা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিন্তু নতুন উদ্যোক্তা প্রায়শই টাকা এমন জায়গায় ব্যয় করেন যেটা যা তাদের তেমন কোনো লাভ এনে দেয় না। তাই আপনাদের সাধারণত অপ্রয়োজনীয় যেগুলো খরচ এগুলো সাধারণত আপনাদের কমাইতে হবে। যেমন আপনাদের বড় ধরনের বিল্ডিং বানানো, তারপর অনেক একসঙ্গে অনেকগুলো হচ্ছে আপনি পশু বা পোলট্রি কেনা, তারপর হচ্ছে দামি সরঞ্জাম কেনা। কিন্তু শুরুতেই আপনি যদি এত খরচ করেন তাহলে এটা কখনো বুদ্ধিমানের কাজ হবে না, কারণ নতুন খামারে অনেক কিছু শেখার থাকে, তারপর হচ্ছে প্রথম দিক থেকে অপ্রত্যাশিত সমস্যাও আসতে পারে। ফলে আপনি যদি পুরো ইনভেস্টমেন্টটা একসাথে খরচ করে ফেলা হয় তাদের সমস্যা হলে পরে কিন্তু সামলে নেওয়ার মতো কোনো অপশন থাকবে না। তাই আমাদের সাধারণত মেইন যে ফোকাসটা রাখতে হবে যে আমাদের অপ্রয়োজনীয় যে জিনিসপাতিগুলো এগুলো কেনার দরকার নেই। আমাদের যে টাকাটা আছে এটা অবশ্যই হচ্ছে দেখা যায় আমাদের ভালো মানের খাবার, তারপর হচ্ছে মেডিসিন, টেকনিক্যাল সাপোর্ট, সেখান পর্যন্ত যেন আমাদের ইনভেস্টমেন্টটা করা হয়। আরেকটা সাধারণত যেটা হচ্ছে রোগ বালাই বা যত্ন নেওয়ার সঠিক ধারণা না থাকা। অনেকেই মনে করেন যে বাজার থেকে যে কোনো খাবার কিনে দিলেই চলবে, তারপর হচ্ছে প্রতিটি পশু বা পোলট্রির জন্য সঠিক খাদ্য বা পুষ্টির প্রয়োজন নাই। তারপর হচ্ছে যদি দেখা যায় এটি ঠিক মতো না দেওয়া হয় তাহলে হচ্ছে আপনাদের উৎপাদন কমে যাবে এবং রোগ বালাই বেশি দেখা দেবে। তারপর আরেকটা যেটা সমস্যা হয় যে রোগ কোনো রোগ হলে দেরিতে হচ্ছে ব্যবস্থা নেওয়া, তারপর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় না রাখা। তাই সাধারণত আপনারা সাধারণত খামার শুরু করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের অভিজ্ঞ যারা লোক আছে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন। তারপর হচ্ছে আপনাদের নিয়মিত আপনাদের খামার পরিষ্কার রাখতে হবে এবং প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থা করতে হবে। আর সাধারণত আপনারা যারা নতুন খামার করতে চান তাদের জন্য আমি পাঁচটা টিপস দিব। সাধারণত দেখেন, আপনারা প্রথমে যেটা ভাই করবেন সেটা হচ্ছে ছোট থেকে শুরু করতে হবে করতে হবে আপনাকে অবশ্যই। একবারে যখন আপনি একটা বড় একটা ইনভেস্টমেন্ট করে ফেলবেন, দেখা গেছে যে আপনার দেখা গেছে আপনি দশটা বা বিশটা গরু দিয়ে শুরু করলেন, তাহলে কিন্তু আপনি ভুল করবেন। আগে আপনাকে আপাতত হচ্ছে দুইটা বা তিনটা দিয়ে শুরু করতে হবে এবং তারপর আস্তে আস্তে এটাকে সবকিছু আপনার পর্যবেক্ষণ করে গ্রো করতে হবে। তারপর হচ্ছে আপনাকে অবশ্যই খরচটা নিয়ন্ত্রণ করতে হবে এবং অভিজ্ঞ যারা আছে তাদের পরামর্শ নিতে হবে। এবং পাঁচ নম্বর যেটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা জিনিস সেটা হচ্ছে আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং পরিকল্পনা অনুযায়ী কাজ করতে হবে। খামার ব্যবসায় কিন্তু ভাই ধৈর্য জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি পরিকল্পনা অনুযায়ী কাজ করেন এবং ধৈর্য ধরে সঠিক নিয়ম মেনে চলেন তাহলে ইনশাআল্লাহ সফলতা আসবে। সাধারণত প্রথম তিন মাস হচ্ছে সবচেয়ে কঠিন একটা সময়। এই সময় যদি আপনি সঠিক পরিকল্পনা মেনে চলেন তাহলে ধীরে ধীরে লাভবান হওয়া সম্ভব। তাই অযথা ভয় না পেয়ে ধৈর্য ধরে খামার করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।